সুইডেনের এআই চালিত যুদ্ধ বিমান এবার আকাশ নিয়ন্ত্রণের পর কি পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে? সুইডেনের এআই চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষার পর বিশ্বের বড় বড় দেশগুলোর কি মাথায় হাত? রাডার অদৃশ্য আধুনিক এআই চালিত যুদ্ধ বিমান সুইডেন কি তাহলে আগামী বিশ্বের যুদ্ধের গেম চেঞ্জার হতে যাচ্ছে? সবাইকে আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Sumon Explain এ। আজকে আমরা আলোচনা করব সুইডেনের এআই চালিত যুদ্ধ বিমান gripen e এর সফল পরীক্ষা নিয়ে। সম্প্রতি সুইডেন তার এআই চালিত যুদ্ধ বিমান gripen e এর সফল পরীক্ষা চালিয়েছে। যখন সুইডেন তার এই এআই চালিত যুদ্ধ বিমান সফল পরীক্ষা সম্পন্ন করেছে, তখন বিশ্বের অনেক বড় বড় দেশের মাথায় হাত, কারণ তারা ভাবছে তারা এখন পর্যন্ত সফল হতে পারেনি, সুইডেন সেটিতে সফল হয়ে গিয়েছে। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এআই চালিত যুদ্ধ বিমান সম্পর্কে, কিভাবে আগামী বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য এক ধাপ এগিয়ে গেল বিশ্বের অন্যতম সুখী রাষ্ট্র সুইডেন, কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা আকাশে এক নতুন যুগের সূচনা করলো। চলুন তাহলে আমরা আজকে এই ভিডিওতে তার বিস্তারিত সম্পর্কে আলোচনা করি। সুইডেন তার প্রতিরক্ষা খাতে এআই প্রযুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্ত নেওয়ার পর তারা এক প্রজেক্ট গ্রহণ করেছে। প্রজেক্টের তার নাম দিয়েছে Project Beyond. এই প্রজেক্টের আওতায় তারা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু করেছে। এর অন্যতম একটি হচ্ছে চালকবিহীন প্লেন, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্লেন, যা যুদ্ধক্ষেত্রে একা একাই পাইলট ছাড়াই পরিচালিত হবে এবং যুদ্ধক্ষেত্রে তথ্য উপাত্ত সংগ্রহ করে সেখান থেকে তথ্য যাচাই বাছাই করে স্বয়ংক্রিয়ভাবে সে সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ পরিচালনা করবে। যুদ্ধক্ষেত্রের বিভিন্ন কৌশল অবলম্বন করে সে নিজেই যুদ্ধ পরিচালনা করবে। gripen e fighter জেটটি saab এবং জার্মান কোম্পানি হেলসিং এর সহযোগিতায় তৈরি করা হয়েছে। তারা 2025 সালে মে থেকে জুন মাসে এই পাইলটবিহীন প্লেনটির সফল পরীক্ষা সম্পন্ন করেছে, যেখানে এই এআই চালিত যুদ্ধবিমানটি যুদ্ধক্ষেত্র থেকে সফলভাবে তথ্য সংগ্রহ এবং তা বিশ্লেষণ করে সেখানে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম। বিশেষ করে এটি বাস্তব সময় সেন্সর ডাটা ইমিগ্রেশন করে লক্ষ্যবস্তুকে শনাক্ত এবং লক্ষ্যবস্তু বরাবর গোলা নিক্ষেপ করতে সে সিদ্ধান্ত নিতে পারে। টেকনিক্যাল বিশ্লেষণ। এআই চালিত যুদ্ধবিমানটির মূল শক্তি হচ্ছে এর মিশন সফটওয়্যার। এটি ক্রমাগত আপডেট হতে থাকে এবং নতুন তথ্য সংযোজন করা যায়। তথ্য ক্লিয়ারেন্সের কোনো ঝামেলা নেই, তাই নতুন তথ্য খুব সহজেই এখানে ইনপুট করা যায়। এই আধুনিক এআই চালিত যুদ্ধবিমানটি মানুষবিহীন যুদ্ধবিমান, অর্থাৎ এখানে কোনো পাইলট থাকবে না। আবার gripen e এআই চালিত যুদ্ধবিমানটি যুদ্ধক্ষেত্রে মানুষের মতো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, যেমন ডগ ফাইটের সময় প্রতিপক্ষের কৌশল বুঝে সে তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, কখন কোন দিকে গোলা নিক্ষেপ করতে হবে এবং কোন মিসাইল থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে, এসব বিষয়ে সে অনেক পারদর্শী। এছাড়া কমান্ড কন্ট্রোল সেন্টার থেকে কিছু সময়ের জন্য সে বিচ্ছিন্ন থেকে, অর্থাৎ নিজেকে গা ঢাকা দিয়ে রেখে পরবর্তীতে আবার যুদ্ধক্ষেত্রে ফিরে এসে নিজের বিজয় নিশ্চিত করতে পারে। এআই পাইলট প্রশিক্ষণ এবং বিচিত্র যুদ্ধ পরিস্থিতিতে সে কিভাবে যুদ্ধ করবে এবং তার কৌশল কী হবে, এসব বিষয় নিয়ে সে এখন শিখছে এবং ট্রেনিং করছে। তো ধারণা করা হচ্ছে যে আধুনিক এআই চালিত যুদ্ধবিমান অনেক আপডেট হবে, যে কোনো ধরনের যুদ্ধবিমান থেকে অনেক গুণ এগিয়ে থাকবে। সুইডেনের প্রতিরক্ষা খাতে এআই এর সাফল্য দেখে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে চায়না এবং রাশিয়া সকলেই যেন ঈর্ষান্বিত হচ্ছে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক যুদ্ধবিমান F-35 এবং B-2 bomber থাকলেও তারা এআই চালিত যুদ্ধবিমান তৈরিতে অতটা সাফল্য অর্জন করতে পারেনি। এটি যখন সুইডেন অর্জন করলো, এখন আমেরিকার মাথায় হাত। এদিকে আবার চীন এবং রাশিয়াও চিন্তায় আছে যে তারা কি করবে। এসব বিষয়ের উপর বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে এই দেশগুলো তাদের এই এআই চালিত যুদ্ধবিমান তৈরি করার জন্য তারা মিলিয়ন মিলিয়ন ডলার ইনভেস্ট করছে, জোর গবেষণা চালিয়ে যাচ্ছে। তবে এই এআই চালিত যুদ্ধবিমানের ভবিষ্যৎ কী হয় সেটি দেখার অপেক্ষা, কারণ এটি যেহেতু একটু আধুনিক যুদ্ধবিমান এবং সফটওয়্যার চালিত, এটি যুদ্ধক্ষেত্রে যদি কখনো বিভিন্ন হ্যাকের শিকার হয় তাহলে দেখা যাচ্ছে যে হিতে বিপরীত হতে পারে। এই বিষয়গুলোর উপর ভিত্তি করে সুইডেন বেশ জোর গবেষণা চালিয়ে যাচ্ছে যাতে এই বিমান যুদ্ধক্ষেত্রে অন্য কোনো দেশ সহজে নিয়ন্ত্রণে না নিতে পারে এবং যে দেশ এই যুদ্ধবিমানের সক্ষমতা অর্জন করবে সেজন্য এটি পূর্ণরূপে ব্যবহার করতে পারে এবং সাফল্য অর্জন করতে পারে। আবার অন্যদিকে এটি যেহেতু এআই চালিত, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে এই এআই চালিত যুদ্ধবিমান স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজেই সিদ্ধান্ত নিবে, নিজেই যুদ্ধ করবে, তাই এটি থেকে একটি ভুল সিদ্ধান্ত মারাত্মক ক্ষতিরও সম্মুখীন হতে পারে। নিরাপত্তা ব্যবস্থা এবং নিয়ন্ত্রণের প্রয়োজন রয়েছে। তবুও বিশ্বজুড়ে এই এআই চালিত প্রযুক্তির বেশ ব্যাপক কদর ছড়িয়ে পড়ছে চারিদিকে। প্রত্যেকেই চাচ্ছে যে এই এআই চালিত যে কোনো ধরনের যান বা যে কোনো ধরনের যুদ্ধবিমান বা পাইলটবিহীন যুদ্ধবিমান ব্যবহার করার জন্য, কারণ এতে অনেকটা ঝুঁকি কমে যায়। সো ধারণা করা হচ্ছে আগামী বছরগুলোতে এআই চালিত আরও অনেক কিছু দেখতে পাবো। তো একবার ভেবে দেখুন তো, আধুনিক এইসব যুদ্ধ বিমানে পাইলটবিহীনভাবে যখন পরিচালনা করা হবে তখন বিশ্বের বিভিন্ন ধরনের যুদ্ধ কতটা ভয়াবহ হতে চলেছে। বিশ্বের সুখী দেশ সুইডেন কেন এআই চালিত এই যুদ্ধ বিমানের দিকে ছুটলো তা ভবিষ্যতে বলে দেবে। কিন্তু সুইডেন যদি সব দিক থেকেই সফলতা অর্জন করে, অনেকে ধারণা করছেন যে চীন, রাশিয়া বা আমেরিকাকেও টেক্কা দেওয়ার জন্য সুইডেনের এই যুদ্ধবিমান বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এসব যুদ্ধবিমানের জন্য, এই এআই চালিত যুদ্ধবিমানের জন্য সুইডেনের কাছ থেকে তারা অনেক পিছিয়ে থাকবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আজকের এই সুইডেনের এআই চালিত যুদ্ধবিমান অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যুদ্ধবিমান সম্পর্কে আপনার ভিডিওটি কেমন লাগলো তা আপনার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।